শুনলে অবাক হয়ে যাবেন, এরকম বলতো যে আমার সঙ্গে এই রাতকে এই বিষয়গুলো যে হচ্ছে এগুলো কাউকে জানাবে না। তো তখন প্রথম বুক সবাই বলতো বলতো কাউকে বলবে না। তখন বলতো কণ্ঠিমালা নিশ্চয় দেবে কবচ আছে, এগুলো সবাই তো, যে কারণে আমরা বিষয়গুলো তুলে ধরতে পারতাম না। আর আমাদেরকে ভয় লাগাইতো নানা ধরনের, এগুলো যদি কাউকে বলো পুলিশে দিব, আর্মিকে দিব। তো আমরা ভয়ে তখন ছোট ছিলাম আরো, তখন আমাদেরকে যেটা বলতো সেটা করতাম।
বলছে
প্রত্যেকটা মন্দিরে বলে দিছে আমাদের কোনো মন্দিরে না রাখতে।
কে?
চিন্ময় প্রভু ফোন করে করে বলে দিছে প্রত্যেকটা মন্দিরে কোনো মন্দিরে রাখতে পারবে না।
মানে তোমাদের কোথাও না, তো তোমরা কোথায় গেছো লাস্ট?
তো আমরা লাস্টে মহারাজদের সান্নিধ্যে গেছি, মহারাজকে বলে নাই, মহারাজকে বলে নাই, এই জন্য মহারাজের সঙ্গে একটু শত্রুতা ভাবাপন্ন ছিল মনে হয়। তো
তো এখন ওখানে আশ্বস্ত না পাই আমার কাছে কে পাঠিয়েছে?
ওইখানে আস্তে আস্তে না পাই আমি তিরুবাবুকে বললাম, তিরুবাবুকে বললাম যে এরকম বিষয়গুলো তো আমাদেরকে আর
তো এখন তোমরা যদি র্যাব বা রাজনৈতিক নেতৃত্বের কাছে যেতে চাইছিলে আর কি, বা আমাকে না বলে যদি যেতে, তাহলে ওখানে তো র্যাব তোমাদেরকে টেস্ট করাতো যেটা জিনিসটা সত্য কিনা।
তো আমরা আমরা ডিএনএ টেস্ট করতাম।
হম তো ডিএনএ টেস্ট করলে তুমি কি কনফার্ম নাকি এটা পারফেক্ট মানে ধরা পড়বে যে
ডিএনএ টেস্ট করলে তো অবশ্যই, কারণ আমাদের সঙ্গে এগুলো করছে যে আমরা সঠিক বিশ্লেষণটা করতেছি অবশ্যই।
তোমাদের শারীরিক ভাবে শারীরিক ভাবে এগুলো মানে প্রমাণ থাকবে?
হ্যাঁ হ্যাঁ
তো ডিএনএ টেস্ট করানোর জন্য তোমরা এখনো প্রস্তুত?
অবশ্যই প্রস্তুত,
তো এখন এখন যেহেতু এটা আমাদের একটা ইসকন সংগঠন সোসাইটি, এখানে ধারাবাহিক আছে, তোমরা জানো, বা যেহেতু মহারাজের কাছে গেছো সুপ্রিম চলে গেছো, না হলে এটা নিয়ম, কোনো মন্দিরের ভক্ত যদি নির্যাতিত হয় তাহলে মন্দির ঊর্ধ্বতম কর্তৃপক্ষকে জানাতে হয়। যেহেতু তোমরা আমার কাছে আসছো, আমি এই বিষয়গুলো দ্রুত গতিতে আজকে হোক বা কালকে হোক চারুচন্দ্র প্রভু বা জগৎগুরুকে বা এখানে আমাদের রাধা গোবিন্দ প্রভুকে আমি জানাবো। আপনারা একটু ধৈর্য ধরুন, যেহেতু এখানে ইসকন সোসাইটিতে বিচারগুলো অবশ্যই আছে। রাষ্ট্রীয়ভাবে কারো আলোচনায় গেলে আমাদের আমাদের যে এখন হুমকির মুখে আছি রাষ্ট্রীয়ভাবে, যে র্যাবে যদি এই ঘটনাগুলো পেয়ে যায় বা এখন র্যাব বিভিন্ন ধরনের মাদ্রাসার থেকে সমকামিতাগুলো সরকারিভাবে প্রেসারে করতেছে, তখন পেপার পত্রিকায় পাশ আসবে। তোমাদের কাছে আমার অনুরোধ, আমি এটা চারুচন্দ্র প্রভু এবং জগৎগুরুকে ডেকে নিয়ে এসে আমি রাধা গোবিন্দ প্রভুকে ফোন দেবো, তাড়াতাড়ি এটার একটা সুরাহা করব। এর আগে তিরুপতিকে বলছি, এর আগে তোমার কাছে কে কে আছে?
প্রভু আমার কাছে, আমার কথাটা শোনেন, আমার কাছে এখন সাতজন আছে।
তোমার কাছে কয়জন আছে টোটাল? কে কে?
উজ্জ্বল আছে, অনিক আছে, প্রীতম আছে, অর্পণ থ্রি আছে, অর্পণ টু আছে।
তো আমি যদি চারুচন্দ্র প্রভু বা জগৎগুরুকে যদি আমি ফোন দিয়ে নিয়ে আসি, বা এটার জন্য যদি জগৎগুরু প্রভু চারুচন্দ্র প্রভু আসতে চায়, আপনারা বসতে পারবেন?
অবশ্যই বসতে আপনি সারপ্রভু জগৎগুরু
অবশ্যই প্রভু,
আর আর এখন
প্রভু যেখানে যেখানে বলেন সেখানে সেখানে আমি সেগুলো বলতে প্রস্তুত আছি। এগুলোর জন্য যদি ডিএনএ টেস্ট করা হয় আমি করতে প্রস্তুত আছি, আমি অবশ্যই প্রস্তুত, সবাই প্রস্তুত আছে।
আমি আছি প্রস্তুত।
তাহলে তোমাদের ওই আর অর্পণ টর্পণ ডিএনএ টেস্ট দেওয়ার জন্য প্রস্তুত?
হ্যাঁ সবাই প্রস্তুত, হ্যাঁ সবাই প্রস্তুত।
তাহলে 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 আমি চারুচন্দ্র প্রভুকে ফোন দেব, জগৎগুরুকে ফোন দেবো, এরা এরা কি বলে দেখে, না হলে আমি মহারাজের সাথে কথা বলবো।
হ্যাঁ
এর আগে তোমরা এর আগে এর আগে অন্তত আর তুমি কথা দিতে হবে, তোমরা আর কাউকে বলবে না এগুলো।
এটা আমি আপনাকে, ঠিক আছে, আমি আপনাকে কথা দিচ্ছি, এ পর্যন্ত কেউ জানবে না, জানবে না।